সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমরা এসেছি বড় কাছারি। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর আমার দিদি।
আমার দিদি।
হ্যালো।
আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি মন্দিরের সামনে, আর কিছুটা গেলেই মন্দির। তো এখানে দেখতেই পাচ্ছি যে এখানে কত সব দোকান পাশারি বসেছে। তো তোমরা যদি এখান থেকে কিছু কিনতে চাও অবশ্যই ঘরের জন্য কিছু না কিছু কিনে নিয়ে যাবে। তবে আজ দোকানটা খোলেনি এখনও পর্যন্ত, আমরা অনেকটা সকালে চলে এসেছি বলে। আমরা ডালা নেবো বলে চলে এসেছি। তো এখানে 21 টাকা করে তোমার দুজনের দুটো ডালা নেবো। তোমরা এখানে জুতোটা খুলে রেখে যেতে পারো, কোনো অসুবিধে হবে না। তোমরা এখানে অনেক জায়গা থেকেই ডালা পেয়ে যাবে, যেখানে ঘাট আছে তো সেখানেও অনেক জায়গায় পেয়ে যাবে।
আমরা এখন ডালা নেওয়া হয়ে গেছে, এবার আমরা হাত পা ধুতে যাব, তারপর মন্দিরে উঠবো। প্রচুর স্লিপ।
আমরা এবার পুকুরে নামবো। তোমার এখানে মাথায় জল ছিটিয়ে তারপর আমরা মন্দিরে উঠব। তো প্রথমে আমার দিদি নামছে, একে একে নামতে হচ্ছিলো, প্রচণ্ড স্লিপ এই ঘাটটা। আর এখানে একজন চান করছে, তাই জন্য দুজনে একসাথে নামতে পারছি নি। আর এখানে পুকুরটা কত বড় বুঝতেই পারছো দেখে।
ওখানে সিঁড়ি আছে তো মা, নামো না।
না, অতটা দূর যেতে পারবে না।
সিঁড়ি আছে, বসে নামো না।
পুকুর থেকে হাত পা ধুয়ে এসে মন্দিরে এবার উঠবো আমরা। তো এখানটা প্রচণ্ড স্লিপ আছে, তোমরা সবাই একটু দেখে শুনে হাঁটবে। তো এটাই হচ্ছে সেই মন্দির, বাবা বড় কাছারির মন্দির।
এখানে 3 পাক ঘুরে তারপর মন্দিরে উঠতে হবে। তো এখানে 3 পাক, কেউ 7 পাক, কেউ 5 পাক, যে যেরকম ঘোরে। তো আমরা 3 পাক ঘুরে তারপর মন্দিরে উঠব। আর তোমাদের ভেতরের বাবা বড় কাছারির মন্দিরের ফটো তোলা যাবে না, তাই আমরা ভেতরে ভিডিও করতে পারলাম না। তো এটা হচ্ছে বাইরে, এটাই সেই বড় কাছারি মন্দিরের অশ্বত্থ গাছ, প্রচুর পুরানো এই অশ্বত্থ গাছ। আর এই অশ্বত্থ গাছ ঘিরেই আমাদের এই মন্দির বাবা বড় কাছারি। এখানে প্রত্যেক দিনই মন্দির খোলা থাকে। তো আজ অতটা ভিড় নেই, আজ বুধবার বলে অতটা ভিড় নেই। তো রবি, সোম, মঙ্গল তোমার ওই দিনগুলোতে প্রচুর ভিড় হয়।
এইটাই চিহ্ন তো। কি করবো, বড় টিপ করবে তুই। একটা দে, ওপরে একটা দে, ওপরে একটা দে, ওপরে একটা দে। আচ্ছা বাবা মঙ্গল হোক, তোমার পড়াশোনা হোক।
আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। এবার ডালাগুলো ব্যাগের ভেতর রাখবো, আর যেখান থেকে আমরা ডালাটা নিয়েছিলাম সেখানে আবার ফিরে যাব। সেখানে গিয়ে জুতো পরে মুখ হাত পা ধুয়ে তারপর কিছু খাবো, খেয়ে দিয়ে তারপর একটুখানি ঘুরে দেখব কী কী আছে এখানে। তো সেরকম কিছু দোকান খোলা দেখতে পাচ্ছি না।
আমরা এখন যে দোকানটা থেকে ডালা নিয়েছিলাম সেই দোকানে আমরা আবারও ফিরে এসেছি। এখানে একটু উনি বসে তারপর এখান থেকেই মুখ হাত পা ধুয়ে তারপর বেরোবো।
হ্যালো, ওই আমরা এখন খেতে বসেছি, আমাদের প্লেট এখন আসছে।
দুজনের 150 150 করে পরোটা নেওয়া হয়েছে। তো আর পরোটার সাথে ঘুগনি আর আলুর দম নেওয়া হয়েছে, আর সাথে একটা করে বেগুনি আর সাথে একটু স্যালাড। খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। এটাই হচ্ছে বড় কাছারি পার্ক। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বড় কাছারি ঘাটের পাশেই ঠিক পার্কটা তৈরি হয়েছে। এরকম রেলিং দিয়ে চারদিকে কি সুন্দর করে সাজানো হয়েছে। পার্কের পাশেই তোমরা দেখতে পাবে এরকম বাথরুম করা আছে, যেখানে পায়খানা করলে 10 টাকা করে নেবে আর প্রস্রাব করলে 5 টাকা করে নেবে। ঠিক ঘাটের পাশেই দেখতে পাবে এরকম হাতি করা আছে ঘাট। আর একটু সামনে এগিয়ে গেলেই আর একটা পান্ডা। পান্ডাগুলো অপরিষ্কারভাবে হয়ে আছে, এখানে পরিষ্কার করলে বেশ ভালোই দেখতে লাগে। কেন পরিষ্কার করে না এরা বুঝতে পারি না, কি অবস্থা হয়ে আছে। তো এই সাইডে এরমই একটা ছোট্ট হরিণ আছে, তোমরা দেখতে পাচ্ছ কি না বলতে পারছি না, তবে এখানে সবই সবুজ হয়ে আছে, পেছনে জঙ্গল হয়ে আছে। এর ঠিক পাশেই এরকম বসার অনেক জায়গা আছে। আর এই সাইডটা তোমাদের কাজ চলছে, এই সাইডে হয়তো কোনো মন্দির হবে। তোমাদের একটু দেখাবার চেষ্টা করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।